নমস্কার, কল্যান সেন বরাট বলছি। শত শরতে সলিল চৌধুরী। আমরা শুনে শুনে অভ্যস্ত যে জীবনে পঞ্চাশটা বসন্ত পার করলাম, এই বসন্তটা পার করাটা শুনেছি, কিন্তু পুজো পার করাটাকে শরৎ পার করা, এই ট্যাগলাইনটা আমার ভীষণ খুব মজা লেগেছে আমার শুনে। এটার মধ্যে একটা অভিনবত্ব আছে। MADHYAMGRAM CHOIR, তারা মধ্যমগ্রামেরই সমস্ত ছেলে মেয়ে, এবং ওরা একটা অভিনব উদ্যোগ নিয়েছে। সেটা হলো, প্রথমে শুরু করেছে একটু অন্যরকমভাবে, সংস্কৃত স্তোত্র দিয়ে এসে তারপরে সলিলদার একটি গান, অনেকদিন আগেকার গান, খুব একটা বহুল প্রচারিত নয়, এর হিন্দি ভার্সানটা মানুষের কাছে বেশি পৌঁছেছিল। তারা অপূর্ব মুন্সিয়ানাতে গানটি গেয়েছে এবং অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে সব কিছুর মধ্যে একটা পেশাদারিত্ব দেখতে পেয়েছি। আমার কাছে এটা খুব আশার ব্যাপার, কারণ আমি সবসময় ভাবি যে আমি যখন কোয়ার করতে পারবো না তখন কি হবে। তা আস্তে আস্তে একটা জিনিস আলোর দিশা খুঁজে পাচ্ছি যে অনেক কোয়ার দল কিন্তু আস্তে আস্তে আবার তৈরি হচ্ছে, তারা চেষ্টা করছে। একটা জিনিস মনে রাখা দরকার, যেটা আমার নিজের সবসময় মনে হয়, যে সংস্কৃতি তো একটা পাত্র, একটা আধার, যে আধারটা ধরে রাখে আমাদের সমাজকে। সেই আধারটি যদি ক্ষতবিক্ষত হয় তাহলে সমাজের অবস্থা যা হওয়ার সেটা এখন যেটা চলছে আর কি, সেই সমাজের থেকে যারা প্রোডাক্ট আর কি, সেই সমাজের যারা, সে তারা কেউ শিল্পী হতে পারে, কেউ রাজনৈতিক ব্যক্তিত্ব হতে পারে, কেউ ইঞ্জিনিয়ার হতে পারে, কেউ ডাক্তার হতে পারে, কিন্তু সব দিকেই একটা ক্ষয় দেখা যাচ্ছে। কাজেই আমাদের যেটা আপ্রাণ চেষ্টা করা দরকার, যেটা MADHYAMGRAM CHOIR করছে, যে ওই পাত্রটিকে আবার স্বমহিমায় সেই জায়গায় নিয়ে আসা, যাতে তার ধারণ করার ক্ষমতা বাড়ে, তাহলেই সমাজ সুস্থ জায়গায় পৌঁছবে এবং তার থেকে যারা বেরিয়ে আসবে তারাও অসুস্থ হৃদয়ের মানুষ হবে না, সুস্থ মননের মানুষ হবে। আমি MADHYAMGRAM CHOIR-এর অনেক অনেক সাফল্য কামনা করি। তোমরা গেয়ে যাও, লড়ে যাও।
আঠারো তারিখ এটা রিলিজ হবে, আপনি তো যাবেন।
হুম,
আঠারো তারিখ আপনি যাবেন, রিলিজ হবে।
ওটা।